জামাতে ইসলামীকে নিয়ে আজকে একটি নির্মোহ বিশ্লেষণ করতে চাই। আমার নিজস্ব একটি বিশ্লেষণ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখেন যে আপনাদের মতের সঙ্গে আমার মতের মিল আছে কিনা, আমার যুক্তির সঙ্গে আপনার যুক্তি মেলে কিনা, আপনার মনোজগৎ থেকে কি রায় দেয়। হঠাৎ আমি কেন জামাত নিয়ে বিশ্লেষণ করতে চাই? একজন সাংবাদিক হিসাবে আমার কাছে এই বিষয়টি এখন খুবই প্রাসঙ্গিক। ডাকসুর নির্বাচনে শিবিরের যে ভূমিধস জয় হয়েছে, এর পরপরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও একমাত্র ভিপি পদ ছাড়া সবকটিতেই তারা বিপুল জয় পেয়েছে। এই দুটি ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের এই যে বিজয়, এই বিজয়ের নিয়ে এখন চারিদিকে নানান আলোচনা হচ্ছে। আর আমি একজন নাগরিক হিসাবে, আমি একজন সিনিয়র সাংবাদিক হিসাবে আমি আমার মতো করে কতগুলো প্রশ্ন আমি উত্তর খুঁজছি যে কি এমন ঘটে গেল যে বাংলাদেশের এক তরুণ সমাজ তারা সবাই শিবিরের প্রতি ঝুঁকে পড়ছে। যারা ভোট দিয়েছে তারা তো সবাই শিবির করে না, তাহলে শিবিরকে কেন ভোট দিল? এবং শিবিরের যে মূল দল, সেই দলের নাম বাংলাদেশ জামাতে ইসলামী। এই দলের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার প্রবল অভিযোগ এবং নানান গুরুতর অভিযোগ আছে। এক কথায় রাজাকার বলতে যেটা আমরা বুঝি, জামাত শিবির রাজাকার, এটা একটা গালিতে পরিণত হয়েছে। আবার কারো কারো কাছে এটি এক ধরনের পুঁজি, এটিকে তারা পুঁজি করে বিক্রি করে এটিকে তারা একটা মৌকা বানিয়ে তারা ফায়দা নেয়। যাই হোক, হাতের সময় কম, ওইদিকে যাচ্ছি না। আমার একটা প্রশ্ন, বাংলাদেশে কি ভারতের বিজেপির মতো জামাতের উত্থান ঘটতে যাচ্ছে বাংলাদেশে? আপনাদের নিশ্চয় মনে আছে উনিশশো আশি সালে গঠিত হওয়া বিজেপি, এটি সাম্প্রদায়িক দল, ভারতের যে ভারতীয় জনতা পার্টি বিজেপি, তাদের কিন্তু তারা সম্পূর্ণ কিন্তু হিন্দুত্ববাদী একটি দল, যাদের আধ্যাত্মিক দলের সংগঠনের নাম হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবা সংঘ।
তাদের পরামর্শদাতা প্রতিষ্ঠান, সেইখান থেকে ক্যাডার ভিত্তিক অনেক ঘাট পেরিয়ে তারপরে উপরে উঠতে হয়। যাই হোক, ওই দিকটায় যাচ্ছি না। নিশ্চয় মনে আছে আপনাদের, বিজেপি প্রথম পেয়েছিল দুইটা আসন, সম্ভবত সেটি উনিশশো উননব্বই সালে। এরপরে তারা তারা অনেক ঘটনার মধ্য দিয়ে বাবরি মসজিদ ভাঙচুর, এই গুজরাটের ঘটনা, এই নরেন্দ্র মোদীর হাত দিয়ে হঠাৎ দুই থেকে তিনশো দুই হয়ে যায়। ভারতে ধর্মীয় উন্মাদনার একটি দল, ধর্মভিত্তিক একটি দলের উত্থান ঘটেছে এবং তারা দীর্ঘদিন রাজত্ব করে যাচ্ছে। ইরানে দেখেন আয়াতুল্লাহ খোমেনি, ইসরায়েলে দেখেন লিকুদ পার্টি। ধর্মের মোড়কে ধর্মীয় উন্মাদনায় কিন্তু দীর্ঘ সময় তারা শাসন করে যাচ্ছে। বাংলাদেশে সেরকম কিছু ঘটতে যাচ্ছে কিনা? আমি অবশ্যই বাংলাদেশের জামাতে ইসলাম, জামাত শিবিরের সঙ্গে ভারতের বিজেপি বা অন্য কোনো উগ্রবাদী সংগঠন দলের তুলনা করতে চাচ্ছি না এই মুহূর্তে। আমি আমাদের মাঠ পর্যায়ে কর্মরত সাংবাদিক, আমরা অনেক যারা চিনে জানে কানেকশন বিভিন্ন সূত্রে আমি গত কয়েকদিনে এর কারণ জানার চেষ্টা করেছি। কি কারণ শুনতে চান শুনবেন? কারণ জেনেছি খুবই বিস্ময়কর। ঢাকা বিশ্ববিদ্যালয়েরই অনেক ছাত্র আমাকে জানিয়েছেন যে ভাই, জিন্স পরা মেয়েরা, আধুনিক মেয়েরা ভোট দিয়েছে শিবিরকে, ভাবতে পারেন? আমি বললাম কেন ভাই? ওরা মনে করে যে ওরা তো শিবিরকে ভোট দেয় নাই, ওরা ভোট দিয়েছে একটি ভালো প্রার্থীকে, তাদের কাছে একটি ভালো ছেলে, সৎ চরিত্রের ছেলে, যে মাস্তানি করবে না, চাঁদাবাজি করবে না, যার কাছে সেফ, মেয়েরা সেফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ মেয়ে ভোট দিয়েছে শিবিরকে। তারা জামাত শিবির স্বাধীনতা বিরোধী সে ভোট দেয় নাই, দিয়েছে নৈতিক মূল্যবোধকে ভোট দিয়েছে। যেই সব প্রার্থীদের মধ্যে ধর্মীয় নৈতিক মূল্যবোধ হয়েছে, একটি মূল্যবোধের বিপ্লব ঘটে গেছে আমাদের আড়ালে অজান্তে। আমরা খুঁজছি অন্য জিনিস, টকশো আমরা বোমা ফাটিয়ে দিচ্ছি, কারচুপি হয়েছে, এই এই ডাকসু নির্বাচনের ফলাফল ফলা জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে না, যে যেমনি পারছি যার সুবিধা মতো বলে যাচ্ছি। কিন্তু ভাই খবর আছে কিন্তু, এই জেনজি, জেনজিকে যদি আপনারা বুঝতে ভুল করেন তাহলে কিন্তু সব জায়গায় ভুল করবেন। ওই চাঁদাবাজি মাস্তানদেরকে বহিষ্কার করেই কিন্তু আপনাদের রেহাই হবে না।
আমি B M Zahangir এভাবেই কথা বলে আসছি, বলেই যাব। আওয়ামী লীগের পনেরো বছরও এভাবে বলে আসছি। আমি ভাই কোনো দলের মতেন না। আমারা যদি কেউ মনে করেন যে আমি আপনার দলের, ভুল করবেন। ও আজকে আমার আজকে ভাববেন যে আমি আপনার দলের দলের কালকে বলবেন যে না ও আমার, মানে বুঝেন তো, আপনার বিরুদ্ধে গেলেই আমি আপনার দলের বাইরের লোক, এবার কোনো দলের না। আমার দল বাংলাদেশ। একটা অ্যানালাইসিস কিন্তু করতে বসেছি আজকে, একটু চিন্তা করেন, একটু মাথা খাটান, দেখেন আমার যুক্তির সাথে আপনার যুক্তি মেলে কিনা। শিবির তৈরি হয়েছে এটা মূল্যবোধের মধ্য দিয়ে, এটা মেশিন। ভাই আমি শিবিরের পক্ষে গুণগান গাইতেছি না, রিয়েলিটি বলতেছি। যারা ডাকসুতে জাহাঙ্গীরনগরে হেরে যাওয়ার পিছনে ভোট কারচুপি খোঁজেন, তালাশ করেন, আমি বোকা স্বর্গে আছেন ভাই। শাক দিয়ে মাছ দিয়ে ঢাক, শাক এই শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই। হতে পারে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট, তারপর অনেকে চ্যালেঞ্জ করে হওয়ার সুযোগই নাই। আর কেউ কেউ বলেছেন নাকি এই ভোট কারচুপি এমন হয়েছে শেখ হাসিনার রাতের ভোটকে হার বানিয়ে দিয়েছে। হ্যাঁ রে, এটা যারা বলে তারা আহম্মক, এর চেয়ে বেশি আর কিছু বলতে চায় না। যারা একথা বলে শেখ হাসিনাকে ক্রেডিট দিতে চায়, আফসোস হয় তাদের জন্য। এভাবেই তারা তাদের ভোট নষ্ট করতেছে। আমি বলি চিন্তা করেন, বিএনপিকে আজকে এটা ভাবতে হবে। চব্বিশে গণ অভ্যুত্থানের পরে, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে সমস্ত মানুষ বিএনপিকে ভালোবাসত, নিরপেক্ষ অবস্থান থেকে বিএনপিকে ভোট দেবে বলে চিন্তা করে রেখেছিল, একবার দেয়ালে কান পেতে দেখেন তাদের মধ্যে কতজন সিদ্ধান্ত পরিবর্তন করতে চলেছে। কেন? কেন রে ভাই? অহংকারের কারণে, আপনাদের ভুল জাজমেন্টের কারণে। ক্ষমতায় এসে পারেন নাই, কিন্তু ক্ষমতায় আসার আগেই আপনারা অনেকে ক্ষমতাবাজি, আয়নাবাজি শুরু করে দিয়েছেন। তো দণ্ড প্রত্যাপ, ওই যে ধরেই নিয়েছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন মানেই আমরা তো ক্ষমতায়, আমাদের কে কি করবে। পার্থক্য কোথায়? যদি আওয়ামী লীগের সঙ্গে আপনাকে পার্থক্য করতে না পারেন, যদি মানুষ আপনার মধ্যেই আওয়ামী লীগের ক্যারেক্টার খুঁজে পায়, তো আপনাকে ভোট দিবে কেন? আল্লাহর রাস্তে বিএনপির ভাইরা রাগ করবেন, রিয়েলিটি বোঝার চেষ্টা করেন। ওই বলে না বঙ্গবন্ধু বলছিল, রিয়েলিটি মাইন্না নাও, রিয়েলিটি মাইন্না নাও। চাঁদাবাজ, দখলবাজ, মাস্তান তৈরি করা যাবে না, নৈতিক মূল্যবোধের কর্মী তৈরি করতে হবে, তাহলেই পারবেন ওদের সাথে। মানুষ তো এখন আর উপায় নাই, সবাইকে দেখছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় সবাইকে দেখছে মানুষ। সাধারণ মানুষ তো এখন ফেড আপ।
এই জন্যই বলি ভাই, ভুল বুঝবেন না, বোঝার চেষ্টা করেন, সঠিকটা বোঝার চেষ্টা করেন। কিভাবে জামাত শিবিরকে ফেস করবেন? শক্তি দিয়া, টাকা দিয়া, গুন্ডা দিয়া, মাস্তান দিয়া, পুলিশ দিয়া, প্রশাসন দিয়া লাভ হবে না। ওরা ভিতরে ভিতরে, ওরা শার্লক হোমস, ওরা ভিতরে ভিতরে গোপনে গোপনে তোমারে বধিবে যে গোকুলে বাড়ি শেষে প্রতিপক্ষের ঘরের মধ্যে সে তৈরি করেছে তার সৈনিক। শোনেন নাই যে আওয়ামী লীগের ঘরের মধ্যে তৈরি করেছে বড় বড় শিবির, ওরা তো সাকসেস হয়ে গেছে। ওরাই তো এখন শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা সংস্থা। মানুষ কিন্তু এখন খুঁজছে ভালো মানুষ, মনে রাখবেন। ভিডিও বেশি বড় করব না, ওই যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভালো মানুষ তৈরি করতে হবে। রাজনীতিবিদদের বলি, বড় বড় রাজনৈতিক দলগুলোকে বলি, ভালো কর্মী তৈরি করেন, ভালো নেতা তৈরি করেন, তাহলে এই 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 যে জেনজির যে একটা নতুন উত্থান ঘটছে, ধর্মীয় মূল্যবোধের উত্থান, এই উত্থান অন্য কিছুতে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না। আমি আমি বললাম এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বেই পড়বে। আরে ভাই, এরা তো ভোট দেবেই। এই এই যারা ভোট দিচ্ছে এরা তো তখনও ভোটার, এরা যে ফ্যামিলির থেকে আসছে সেই ফ্যামিলিও কিন্তু এদের দ্বারা প্রভাবিত হবে। বাংলাদেশের বহু প্রান্ত থেকে এরা এখানে এসেছে, বিভিন্ন ফ্যামিলি থেকে, বিভিন্ন সমাজ থেকে, বিভিন্ন সমাজের স্থান থেকে আসছে এরা। এটা কিন্তু র্যান্ডম র্যান্ডম একটা জরিপ। কিন্তু তারেক রহমানকে আমি একটা জায়গায় ধন্যবাদ দিই যে উনি ওনার নেতা কর্মীদের মতো উনি ওইভাবে চিন্তা করেন না, উনি অনেক গভীর চিন্তা করেন। উনি কিন্তু বারবারই বলেন জাতীয় নির্বাচন এত সহজ না, আপনারা যেভাবে দেখেন আমি সেভাবে দেখি না, অনেক কঠিন। অন্যান্য ষড়যন্ত্র তো বাদ দিলাম, ভূ রাজনৈতিক স্বার্থ ষড়যন্ত্র ওগুলো তো এক পাশে রেখে দিলাম। যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, মানুষ ভোট দিতে পারে, মানুষ কাকে ভোট দিবে বলেন? ভালো মানুষ হচ্ছে এখন। মানুষ এখন ভোট দেওয়ার জন্য চোর, বাটপার, বদমাইশ, অহংকারী, দোদণ্ড ক্ষমতার অপব্যবহারকারী ভোট দিবে না ভাই। ভয়ে আপনারে বলবে যে ভোট দিয়েছে, আপনার ব্যাচ লাগাবে, ওই ধানের শীষ বুকে লাগিয়ে ভোট দেবে অন্য অন্য মার্কায়। অতএব আমি মনে করি যে যারা বড় দল করেন, অনেক বড় সংগঠন, মনে করতে পারেন যে আপনার কোটি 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 সমর্থক, এরকমই হবে। প্রস্তুত হন, মূল্যবোধের এক প্রতিযোগিতা শুরু, নৈতিক মূল্যবোধের, ধর্মীয় মোড়কে নৈতিক মূল্যবোধের এক নতুন যুগের সূচনা হয়েছে। এই কঠিন যুগ, এই নতুন জেনজিদের, এই ধর্মীয় মূল্যবোধে মোড়ানো জেনজি, এই আদর্শের মোড়ানো জেনজি, এদেরকে ফেস করতেই হবে আপনাদের। অতএব যে কথাটি বারবার আমি বলি, সাধু সাবধান, এই মূল্যবোধের রাজনীতিতে হেরে গেলে আপনারা হারবেন। ভাববেন একটা, হবে আর একটা। এই আজকে এই একটা অ্যানালাইসিস দিয়ে রাখলাম, দিন তারিখ দিয়ে লিখে রাখেন। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এটি ইউটিউবে থেকে যাবে আমার ভিডিওটা। ঠিক আগামী বছর নির্বাচনের পরে এটা মিলাবেন, বিভিন্ন পর্যায়ে মিলায় দেখবেন। আমি মনে করি আমার এই যে অ্যানালাইসিস আমি দিলাম, এই অ্যানালাইসিস এই অ্যানালাইসিস এই যে পর্যবেক্ষণ, এর অনেক কিছুই অনেক কিছুই অনেক কিছুর সঙ্গে যুক্ত হয়ে এটি বাস্তবে পরিণত হবে। আল্লাহ হাফেজ।